অভিনব ভাবনায় দামোদরপাড়া অনাথ আশ্রমের দুর্গোৎসব, শিশুদের হাতেই সূচনা পুজোর। দুর্গাপুজো মানেই আনন্দ, মিলন আর উৎসবের আবহ। তবে পূর্বস্থলী এক নম্বর ব্লকের দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রমের দুর্গোৎসব যেন একটু আলাদা। এখানে দেবী আরাধনার সূচনা হয় ছোট ছোট শিশুর হাত ধরে। মহাষষ্ঠীর সকালেই আশ্রম প্রাঙ্গণে আবাসিক শিশুরা দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক ও গণেশের মানবরূপে অবতীর্ণ হলেন। তাদের পূজা অর্চনার মাধ্যমে তাদের হাত ধরেই শুরু হয় দুর্গোৎসবের শুভযাত্রা। প্রতিবার এই মানব পুজো দশমীর দিন অনুষ্ঠিত হয়, এবছর তা ষষ্ঠীর দিন অনুষ্ঠিত হলো। উপস্থিত সকলের চোখে মুখে ফুটে ওঠে আবেগ আর আনন্দের রেশ। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে এক বিশেষ ইতিহাসও। এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী গত পঁচিশ বছর আগে নিজের উদ্যোগেই এই আশ্রমে পুজোর সূচনা করেছিলেন। আজও তিনি সেই ঐতিহ্য ধরে রেখেছেন। পুজোর দিনগুলিতে শিশুদের সঙ্গেই কাটান সময়, ভাগ করে নেন আনন্দ উৎসবের মুহূর্ত। সেদিন অনাথ আশ্রমের বাচ্চাদের সাথে বাংলা টেলিভিশনের অভিনেত্রী তথা কামারহাটি পৌরসভার কাউন্সিলর শ্রীতমা ভট্টাচার্য অনাথ আশ্রমের বাচ্চাদের সাথে আনন্দ ভাগ করে নেয়। এদিন তাকে তাদের সাথে বসে গান পরিবেশন করতেও দেখা যায়। পাশাপাশি জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, পূর্বস্থলী এক পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সকলেই সেখানে চলা অন্নদান কর্মসূচিতেও খাবার পরিবেশন করেন। এ যেন দেবী আরাধনার পাশাপাশি মানবিকতারও এক বিরল উদাহরণ। দুর্গোৎসবের আনন্দ এখানে মিলেমিশে যায় ভালোবাসা, স্নেহ আর সহমর্মিতায় অনন্য সুরে।
নমো নমঃ। ওম নমো দেবী দুর্গা দেবী নমো নমঃ। ওম নমো দেবী দুর্গা দেবী নমো নমঃ। ওম লক্ষ্মী দেবী নমঃ। ওম গণেশায় নমো নমঃ। ওম দুর্গা দেবী পরিবারায় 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 ভবন্ত। ওম নমো কর্তব্যে স্বর্ণগণসাদি নমো দেবতা পূজা কর্ম নিদ্রাং ভবন্তু দেব ভবন্তু। ওম স্বস্তি নন্দবৃদ্ধ।
তুমিও মায়েদের ভালো রেখো। এরা এটা এখানে থাকে, তোমার আরাধনা ওরা করছে গত পঁচিশ বছর ধরে। তুমি ভালো থাকো, তুমি যদি ভালো রাখো, তুমি মাতৃ মাটির প্রতিমাকে ব্রাহ্মণ চক্ষু দান করে মন্ত্র উচ্চারণ করে বলছে, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। তুমি জগতের মা, তুমি এদেরও ভালো রেখো। এদের মধ্যেই আমি দুর্গা খুঁজে পাই, এদের মধ্যে আমি লক্ষ্মী খুঁজে পাই, এদের মধ্যে আমি সরস্বতী খুঁজে পাই, এদের মধ্যে আমি গণেশ খুঁজে পাই, এদের মধ্যেই কার্তিক খুঁজে পাই। এরা অনাথ আশ্রমে থাকে, এদের তুমি ভালো রেখো। আর আমি তোমাদেরও বলছি, আমি তোদেরকে দুর্গারূপেই বরণ করি প্রতি বছর, লক্ষ্মী রূপেই বরণ করি, সরস্বতী রূপে বরণ করি, গণেশ রূপে বরণ করি, কার্তিক রূপে বরণ করি। তোরাই আমার আসল দুর্গা, আসল লক্ষ্মী, আসল সরস্বতী।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই আগুনে ছোঁয়াও প্রাণে। তারপর না, তারপর হচ্ছে আধারের গায়ে গায়ে পরশ তব, আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত।
হ্যাঁ, এবারে আমি প্রতি দু তিন বছর হলো আমি অসুর সাজছি। আমার খুবই ভালো লাগে। আমাদের আমরা কোথাও পুজো দেখতে যাই না, আবার এখন আমাদের এখানেই পুজো হয়। আমরা এখানে আমাদেরও প্রতিমা হিসেবে আমাদের পুজো করা হয়। আমাদের এটা খুব ভালো লাগে, সবাই আসে, আমাদের দেখে, এটা আমার খুব ভালো লাগে।
কি নাম তোমার?
আমার নাম সুমি মান্ডি।
আমি দুর্গা সাজছি, আমার খুব ভালো লাগছে। আমরা এখানে প্রত্যেক বছর সেজে থাকি। আমি এবার প্রথম দুর্গা সেজেছি। আর আমরা ভালো, সবাই আমাদেরকে দেখছে বা অনেকজন এসছে, আমাদের খুব ভালো লাগছে। খুবই আমাদের খুব ভালো লাগছে।
আর মায়ের কাছে কি চাইবে?
মায়ের কাছে চাইবো যেন সবাইদের পাশে সবার মা বাবা থাকে, আর আমাদের মতো কেউ যেন অনাথ না থাকে, আর সবাই যেন ভালো থাকে।
তোমার নাম?
আমার নাম রিয়া।
এখানে আপনার এবছরের আহ, না প্রত্যেক বছরই এরকম মানব পুজো বা চিন্ময়ী মৃন্ময়ী রূপে পুজো হয়?
মানব পুজো হয়, মাটির মাকে মা ভেবেও যেমন পুজো করি, আর অনাথ আশ্রমে থাকা ছেলে মেয়েরাই কেউ দুর্গা, কেউ সরস্বতী, লক্ষ্মী সাজে, তাদেরও পুজো করি, অঞ্জলি দেই। দুদিকে দুই দুই পূজা হচ্ছে। আর এবারে আমাদের পুজো মণ্ডপের থিম বাংলা মোদের গর্ব। আপনি দেখুন, এটা বাঙালি। ওইদিকে পুজো মণ্ডপে স্বামী বিবেকানন্দ, শিবে প্রেম করে যেই জন সেই জন শ্রীকৃষ্ণ, মা সারদামণি আছে, সিস্টার নিবেদিতা, সেই সঙ্গে মাদার টেরিজা,
কত বছরের এই পুজো?
রামকৃষ্ণদেব। এ পুজো মূলত পঁচিশ বছরের পর, আগে বিদ্যানগরে হতো, তখন আমি ওইখান থেকে বৃদ্ধাশ্রমে অনাথ আশ্রমের স্বপ্ন দেখতাম। যখন এখানে অনাথ আশ্রমটা সেট হলো, এই টিনের বাড়িটা দিয়ে শুরু করেছিলাম, তখন থেকে তোরা তখন থেকে আমরা পুজোটা শুরু করি।
হুম।
ওটা ধরলে পঁচিশ বছর। এখানে আমরা বস্ত্র বিতরণ করি, ষষ্ঠী থেকে দশমী পেট ভরে খাওয়া দাওয়া, যা পাই জোগাড় এখানে। তাহলে মানে পুজোর আনন্দ থেকে যাতে এরা বঞ্চিত না হয়, সেই কারণের জন্য এই মনোভাব নিয়ে তৈরি করে আসছি। প্রায় এবছর দু দু হাজার সালে শুরু করেছিলাম, আর সেটা পঁচিশ বছর করেছি।
এই পুজোর নেমন্তন্নের ইতিহাস কি আছে?
নেমন্তন্ন হচ্ছে এই পুজো অনাথ আশ্রমে যে রে এই এদিকে আয়, এদিকে আয়, নেমন্তন্ন। এদের তো কেউ নেমন্তন্ন করে না, এরা নেমন্তন্ন করে, ঠিক আছে।
হুম। হুম।
এখন ইদানিং এই এলাকায় বিয়ে বাড়ি অন্নপ্রাশন এদেরকে বলে, এবার যা নেমন্তন্ন করেছিস তো সবাই, হ্যাঁ কি বল, গেছিস বাড়ি বাড়ি, কোন কোন পাড়ায় গেছিস বল?
হুম।
শাহপুর, চণ্ডীপুর, দামোদরপাড়া, বিহারিপাড়া, পানপাড়া গেছিস, বিহারিপাড়া, সব পাড়ায় ঘুরেছিস তো? মুড়াপাড়া গেছিলি? মুড়াপাড়া গেছিলি?
আবাসিক আর এই অনাথরা মিলেই পুজোটা করে নাকি? মু-
হুম, এরাই আমি পেছনে থাকি, এরাই সব সহযোগিতা করে। এ মরণ খুলো না এখন তোরা।
আর এই চারটে দিন আপনার উম, আহ, কি এখানেই সমস্ত সময় কাটানো নাকি?
আমি এরই ফাঁকে ফাঁকে যেখানে উদ্বোধন টুদ্বোধন করার মতো যাই। এই মরণ খুঁজছো কেন এখন?
হ্যাঁ, এখানে কলকাতা ছেড়ে।
প্রথমত তো মাটির টানে, কারণ আমি গ্রাম বড্ড পছন্দ করি ছোটবেলা থেকেই।
হুম।
এবং কলকাতা শহরে পুজোর আহ, আমরা ছোটবেলা থেকে পেয়েছি পুজো মানেই একটা ওই পুজোর একটা গন্ধ হয়, সে গন্ধটা এখন কলকাতা শহরে একদম নেই বললেই চলে, প্রায় লুপ্ত।
হুম।
তো আহ, সেই মাটির সোঁদা গন্ধ যেটা গ্রাম অঞ্চল বারবার মনে করিয়ে দেয়, কাশফুল। এবং সবথেকে বড় যেটা ভালো লাগার জায়গা সেটা হচ্ছে এই আশ্রম, যেই আশ্রমে এত ছোট ছোট বাচ্চারা, এত মা বোনেরা রয়েছেন, যারা আহ, যাদের আন্তরিকতা, গ্রামের মানুষের এমনিই একটা বিশাল বড় আন্তরিকতা হয়, সেই আন্তরিকতাটা টানে ছুটে আসা, যেটা মেন অ্যাট্রাকশন এখানে। যে আমরা তো কলকাতা শহরে আহ, আহ, মূর্তি পুজো করি এবং পাশাপাশি যেটা হয় বিভিন্ন বনিদি বাড়িতে এবং বিভিন্ন আ- বা, মঠে কুমারী পুজো হয়। তো এখানে যেটা হয়, এখানে কিন্তু কুমারী হিসেবে পুজো হয় না। এখানে যেটা হয়, এই আশ্রমের যারা বাচ্চারা রয়েছেন তাদের মধ্যে থেকে কেউ দুর্গা, কেউ সরস্বতী, কেউ লক্ষ্মী, কেউ কার্তিক, কেউ গণেশ এবং কেউ অসুর হয়।
মা মানে মূর্তির পাশাপাশি কিন্তু তাদেরকেও সমানভাবে পুজো করা হয়, তারা পূজিত হন। এবং এই অভিনব ভাবনা চিন্তা আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথের, এবং তার এই ভাবনা চিন্তা, তার এই বিরাট বড় পরিকল্পনা সত্যি সাধুবাদ দেওয়ার মতো।